নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। আজ আমরা কথা বলবো দশ মহাবিদ্যা নিয়ে। দশ মহাবিদ্যা, তার শক্তি, তাদের প্রভাব আমাদের জীবনে, এই নিয়ে। দেখুন, আপনারা হয়তো শুনে থাকবেন যে অনেকেই বলে থাকেন দশ মহাবিদ্যার সাধনা করা উচিত নয়, কারণ দশ মহাবিদ্যার যে শক্তি তা মূলত ডার্ক। না, এটা ঠিক ডার্কও নয় আর এটা ডিস্ট্রাকটিভও নয়। না তো এটা অন্ধকার, না তো এটা ধ্বংসাত্মক। মুখ্যত দশ মহাবিদ্যার যেটা মূল ফর্ম আমরা দেখে থাকি, মূল যে রূপ, সেটা হলো ট্রান্সফরমেটিভ। ট্রান্সফরমেটিভ মানে একদম সমূলে পরিবর্তন করে দেওয়া। অনেকে দেখে থাকবেন যে কখনো এমন কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে যান, সেখানে অনেকে হয়তো বুঝতে পারেন যে এর একটা অন্ত হওয়া উচিত, এর একটা বিনাশ হওয়া উচিত, এর একটা শেষ হওয়া উচিত। কিন্তু সেই শেষ শব্দটিকে অনেকে এতটাই ভয় পান যে না বাবা, যেমন চলছে তেমনই যাই, অর্থাৎ যে পরিস্থিতির মধ্যে আছি সেই পরিস্থিতির মধ্যে দিয়েই যাই। তারা পরিবর্তন চান না, তারা খারাপ পরিস্থিতির অন্ত চান না। জরুরি নয় যে সবসময় তারা খুব খারাপ একটি সম্পর্কের মধ্যে দিয়ে যাবেন। অনেকে তো খারাপ সময়ের মধ্যে দিয়ে যান, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে ভয় পান, ঈশ্বর এই সময়টাকে একটু ঠিকঠাক করে দাও, ঈশ্বর আমার এই পরিস্থিতিকে একদম শেষ করে দিয়ে নতুন এক আমার জীবনে সূচনা আনো, প্রভাত আনো। এটা কিন্তু অনেকেই বলতে, স্বীকার করতে ভয় পান। তা সে আমাদের ব্যক্তিগত জীবনে হোক কি আমাদের কেরিয়ারে হোক, এই যে সমূল পরিবর্তন, আমূল পরিবর্তন, এটাই কিন্তু হলো দশ মহাবিদ্যার প্রধান রূপ। অনেকে দেখবেন এই কথা বলে থাকেন যে কোনো গৃহস্থর পক্ষে দশ মহাবিদ্যার পুজো করা অনুচিত, অসম্ভব। না, কোনো গৃহস্থ মানুষও দশমহাবিদ্যার পূজা করতে পারেন। হ্যাঁ, তিনি হয়তো সেই রকমভাবে করতে পারবেন না একজন সাধক যেভাবে পুজো করে থাকেন, কিন্তু তিনিও দশমহাবিদ্যা পূজা করতে পারেন, যিনি গৃহস্থ, যার উপরে তার পরিবারের সকল দায় দায়িত্ব আছে, তিনিও দশমহাবিদ্যাকে স্মরণ করতে পারেন, তিনিও নিজের মতো মাকে পূজা করতে পারেন। দেখুন, আমরা কিন্তু অনেকেই মা কালীর ভক্ত হয়ে থাকি এবং বাংলার ঘরে ঘরে দেখবেন মা কালীর ভক্ত আছেন। মা কালী কিন্তু দশমহাবিদ্যার একজন। তাই তাকে পুজো করতে গেলে কি সকলকে সাধকই হতে হবে, এমন তো ব্যাপার নয়। আরও একটি মিথ আছে, সেটি হলো দশমহাবিদ্যার পূজা কেবলমাত্র বাম মার্গ দ্বারাই করা সম্ভব। এটা কি সত্যি? দেখুন, বাম মার্গ দ্বারা পূজা করা হলে অত্যন্ত দ্রুত, যেটাকে বলে থাকি কুইকলি, এই মা তার দশমহাবিদ্যার আশীর্বাদ পাওয়া যায়। কিন্তু জরুরি এটা নয় যে যারা কেবলমাত্র বাম মার্গতে বা তান্ত্রিকভাবে দশমহাবিদ্যার পুজো করেন তারাই কেবলমাত্র সাধক হতে পারেন, তারাই কেবলমাত্র দশমহাবিদ্যার আরাধনা করতে পারেন। না, এটা ঠিক নয়। এই যে আমি একটু আগেই বললাম যে মা কালীকে পুজো করার জন্য কি সকলকেই বাম মার্গের সাধক বা তান্ত্রিক হতে হয়? বাংলার ঘরে ঘরে মা কালী বিরাজ করেন, তিনি কি কাউকে আশীর্বাদ দেন না? মা কালীর সন্তান কি কেউ নই আমরা? আমরা সকলেই তার সন্তান। অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার জন্য বাম মার্গ, দক্ষিণ মার্গ এগুলো কোনো বড় ব্যাপারই নয়। তবে হ্যাঁ, বাম মার্গ সাধনা বা তান্ত্রিক সাধনা দশমহাবিদ্যা সাধনার এক অন্যতম অংশ। অনেকে কথাও বলে থাকেন যে দশমহাবিদ্যার পূজা কেবলমাত্র মহিলা করতে পারেন। অনেকে বলে থাকেন না না, দশমহাবিদ্যার পূজা কেবলমাত্র পুরুষদের দ্বারাই সম্ভব। এরকম কোনো ব্যাপার নেই। আমি ইতিপূর্বেও একটি ভিডিও বানিয়েছিলাম দুর্গাপুজোর সময়, যেখানে এই দশমহাবিদ্যার সাধনায় নারী পুরুষ উভয়ই যে নিজের অবদান রাখতে পারেন, অংশগ্রহণ করতে পারেন, এ কথাটা আমি ক্লিয়ারলি বলে দিয়েছিলাম। আমি আবারও আপনাদের বলছি, সকল তথ্য অনুসন্ধান করার পরে আমি আপনাদের এর কথাটা জানাচ্ছি যে দশমহাবিদ্যার পূজা নারী ও পুরুষ উভয়ই করতে পারেন। কেন? তার কারণ আমাদের জীবনে আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন ইয়েন অ্যান্ড ইয়াং, অর্থাৎ নারী ও পুরুষের যে একটা সাম্য দরকার, সে সাম্য আমাদের জীবনে থাকে না। নারী অত্যাধিক নারী হয়ে যায়, পুরুষ অত্যাধিক পুরুষ হয়ে যায়। না, এটা হওয়া উচিত নয়। এই নারী পুরুষের সাম্যতা বজায় রাখার জন্যই কিন্তু আমাদের দশমহাবিদ্যার পূজা করা জরুরি। তাই নারী পুরুষ উভয়ই এই পূজা করতে পারেন। এবার প্রশ্ন আসছে, অনেকে বলে থাকেন যে বার্থ চার্টে যদি পার্টিকুলার কোনো এক মহাবিদ্যার উল্লেখ করা থাকে, তাহলে কি অন্য কোনো মহাবিদ্যার কথা বা অন্য কোনো মহাবিদ্যার আরাধনা করা সম্ভব নয়? ধরুন আপনার বার্থ চার্টে রয়েছে মা ত্রিপুর সুন্দরীর উল্লেখ, আপনি করতে চান মা ছিন্নমস্তার আরাধনা, অবশ্যই করতে পারেন। কেউ বলে দেয়নি, কেউ বারণ করেনি যে বার্থ চার্টে কেবলমাত্র যে মহাবিদ্যার কথা উল্লেখ আছে তারই পূজা করতে হবে। কিন্তু আপনার বার্থ চার্টে যদি মা ত্রিপুর সুন্দরীর কথা লেখা থাকে, আপনাকে তারও আরাধনা করতে হবে। কারণ এক জীবনে আমাদের এই আসা যাওয়ার এই যে সময়, এই এক জীবনে আমাদের যে লেসনগুলো নেওয়ার আছে জীবনের কাছ থেকে, ঈশ্বরের কাছ থেকে, ডিভাইনের কাছ থেকে, ইউনিভার্সের কাছ থেকে, সেই লেসন নেওয়ার জন্য কিন্তু আমাদের বার্থ চার্টকেও ফলো করতে হচ্ছে। আপনার মন চাইছে যে মহাবিদ্যাকে ফলো করতে, আপনি তাকেও পুজো করুন।
সবশেষে একটি কথা বলবো যে অনেকে বলেন যে আমি সোজা মাতা বগলামুখীর পুজো করতে চাই, আমি মা ছিন্নমস্তার পুজো করতে চাই। অনেকে বলেন না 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 না, এটা একদমই সম্ভব নয়, আপনাকে স্টেপ বাই স্টেপ যেতে হবে। এ কথা কি সত্যি? আমরা কি স্টেপ বাই স্টেপই আমাদের যেতে হবে, নাকি আমরা সোজাসুজি মা ছিন্নমস্তা মা বগলামুখীরও আরাধনা করতে পারি? অবশ্যই করতে পারি, কিন্তু স্টেপ বাই স্টেপ যাওয়ার কথা এই কারণে বলা হয় যে প্রথমে মা কালীর সাধনা করা জরুরি। কেননা মা কালী হলেন ট্রান্সফরমেশনের দেবী, অর্থাৎ সব কিছু পুরনো জিনিস নির্মূল করে জীবনে নতুন কিছু সূচনা করার দেবী হলেন মা কালী। পুরুষ মহিলা ছোট বড় সকলের জন্যই এই নিয়ম প্রযোজ্য। মা কালীর আরাধনা করে আগে নিজের ভিতরে যা কিছু কার্মিক ডেপ্ট আছে, যা পুরাতন জন্মের ঋণ আছে, যা কিছু খারাপ জিনিস আমাদের দুঃখ কষ্ট জীবন যন্ত্রণা ভেতরে ভর্তি আছে, সেই জিনিসগুলোকে আগে ভেতরটা ফাঁকা করে নিতে হবে। তবে তো নতুন দেবীর শক্তির আরাধনা করা সম্ভব। সেই দৈবীয় শক্তিকে নিজের ভিতরে সামান্যতম অনুভব করার জন্য ভেতর থেকে ফাঁকা হওয়া দরকার, অর্থাৎ অন্তঃশ্বাস শূন্য নয়। পুরনো যা কিছু আমাদের কর্মা রয়েছে, কর্মফল রয়েছে, সেগুলো থেকে ডিট্যাচ হওয়ার জন্য মা কালীর সাধনা সবার প্রথমে জরুরি, তারপরে মা বগলামুখী, ছিন্নমস্তা সকলকার একে একে সাধনা করা জরুরি। আমি খুব কমন কয়েকটি মিথ নিয়ে আজ আপনাদের সাথে কথা বললাম। এই সম্পর্কিত যদি আরও কিছু প্রশ্ন আপনাদের থাকে, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে অবশ্যই তার উত্তর দেওয়ার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।